আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ।
আপনার কোথায় বাড়ি?
বাড়ি পাওনা।
পাবনাপুর। কি ব্যবসা বাণিজ্য কি অবস্থা এখন?
ব্যবসা এখন নাই ভাই।
জি?
নাই ব্যবসা।
আমরা ইসলামী কুইজ করি, ইসলামী ভিডিও এবং প্রশ্ন বলি। তো আমরা একটা প্রশ্ন বলতে চাচ্ছি যে আমাদের নবী কত বছর বয়স থাকতে তার মা মারা গেছে?
এটা আমি সঠিক করবে না ভাই।
বলতে পারেন না। আচ্ছা, বলতে না পারলে তো নাই, তাই না? তার একটা আমার শেষ প্রশ্ন যে পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজের
কত ফরজ?
না, এটা সঠিক করবে না, না, না।
বলতে পারে না। জানতে হবে না?
হ্যাঁ, জানা নেই।
শেখা ভালো। পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ হলো 17 ফরজ। আর আমাদের নবী 6 বছর বয়স থাকতে তার মা মারা গেছে। কয় বছর?
6 বছর।
6 বছর। জানা হলো না? নামাজ পড়া হয়?
হ্যাঁ।
নামাজ পড়তে হবে নাকি?
নামাজ পড়াই নাকবে আর কোন।
আপনি এভাবেই ঢেলে ঢেলে যাইবে গা, কিন্তু নামাজ ধরতে পারছেন না। আপনার মতো আরো অনেক মানুষ নামাজ পড়তেছে, নামাজ পড়তেছেন না। মাঝখান থেকে আপনি কি হচ্ছেন, মানে আপনাকে পাপেরা নিয়ে গেছে। তা আজকে থেকে শুরু করার নিয়ত আছে?
দেখি খোদা যদি।
হ্যাঁ, ইনশাআল্লাহ কোন যে আমরা।
হ্যাঁ।
আজকে শুক্রবার তো নামাজ হয়নি।
না, জুমাত গেছিলাম, এটা ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, জুমার নামাজ কয় রাকাত পড়ছেন?
জুমার নামাজ
ফরজ কয় রাকাত?
যা প্রথম চার রাকাত।
ফরজ কয় রাকাত পড়ছেন?
এটাই তো সঠিক হচ্ছে না।
বুঝলেন না? আচ্ছা, না জানলে জানতে হবে না। আচ্ছা, ফরজ নামাজ, জুমার ফরজ নামাজ হলো দুই রাকাত। শুধু ফরজ নামাজ দুই রাকাত, ঠিক আছে? জানা হলো তো?
হ্যাঁ, জানা।
আপনি যে মসজিদে পড়বেন, শুক্রবারে দুই রাকাত ফরজ নামাজ।
দুই রাকাত
ফরজ নামাজ, ঠিক আছে? আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন? আপনার বাড়ি কোনে? কোনে? নাম কি? বাড়ির জায়গার নাম কি? গ্রামের নাম? তালগোড়াবান্ধা। কি এগুলা? এগুলা কি?
এই গাছের পাতা।
তরকারি করে খাবেন? আপনার স্বামী নাই? মারা গেছে? আপনি হিন্দু? আচ্ছা, আমি তো হিন্দু, আর কি বলবো? তে হিন্দু মুসলিম কি রকম বুঝতে পারেন? হিন্দু ভালো না মুসলিম ভালো?
দুটাই ভালো।
দুটাই ভালো।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, আছি মোটামুটি। কে?
জুমার নামাজ কোথায় হলো?
কে এখানে বললাম।
এনে কোনে?
কে জরহাট।
চরহাট।
হ্যাঁ।
এখন বাড়ি যাবেন?
হ্যাঁ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, ইসলামিক প্রশ্ন।
হ্যাঁ।
একটা প্রশ্ন বলি।
হ্যাঁ।
প্রশ্ন হলো যে পৃথিবীর মধ্যে আসমান কিতাব কয়টি?
হ্যাঁ, চারটে।
চারটে কি কি?
হ্যাঁ।
চারটের নাম আছে না?
হ্যাঁ।
কি কি? চারটে সঠিক আছে।
হ্যাঁ।
তার নাম কি কি বলেন? চারটে আসমান কিতাব কয়টি?
হ্যাঁ।
চারটি বলছেন।
চারটে।
সে চারটির নাম জানেন?
হ্যাঁ, জানি, এখন মনে নেই স্যার এখন।
মনে নেই। আচ্ছা, আমি বলে দিই।
হ্যাঁ।
তাওরা, জব্বর, ইনজিল, কোরআন।
হ্যাঁ, তাওরাত, জব্বর, ইনজিল, কোরআন। হ্যাঁ, এই যে মনে হচ্ছে।
এই তো মনে আছে, এই তো মনে সঠিক তো জানা হলো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।